হ্যালো ছোট বন্ধুরা, আজ তোমাদের জন্য আছে তিন বন্ধুর মাছ ধরার গল্প। এক জঙ্গলে একবার একটি শিয়াল, একটি সারস পাখি এবং একটি খরগোশ বাস করত। তারা তিনজনই ভালো বন্ধু ছিল, কিন্তু শিয়ালটি ছিল একটু চতুর এবং চালাক। একদিন শিয়াল ঠিক করল তার বুদ্ধি দিয়ে বন্ধুদের বোকা বানাবে। এক সকালে শিয়াল, সারস আর খরগোশ মিলে নদীর পাড়ে গেল। শিয়াল বলল, শোনো, আমরা আজ মাছ ধরব। যে সবচেয়ে বেশি মাছ পাবে সেই হবে আজকের বিজয়ী। তিনজনেই রাজি হয়ে নদীর পাড়ে নিজেদের জায়গা বেছে নিল। শিয়াল তার জন্য একটি কৌশল ভেবে রেখেছিল। সে বলল, তোমরা যতই চেষ্টা করো, আমি তোমাদের চেয়ে বেশি মাছ ধরব। সারস এবং খরগোশও আত্মবিশ্বাসী ছিল। শিয়াল একটু দূরে গিয়ে বড় একটি গর্ত খুঁড়ল। সে নদীর ধারে কিছু কাদামাটি দিয়ে গর্তটি ঢেকে রাখল। তারপরে সে বলল, আমি তো গর্তে জাদু ঢালব, এতে সব মাছ গর্তে এসে পড়বে। সারস এবং খরগোশ তার কথা বিশ্বাস করল। এদিকে সারস তার লম্বা ঠোঁট দিয়ে জলে দাঁড়িয়ে মাছ ধরতে শুরু করল। কিন্তু মাছ ধরতে গিয়ে সে বুঝতে পারল এটা বেশ কঠিন কাজ। খরগোশ নদীর পাড়ে দাঁড়িয়ে হাত দিয়ে চেষ্টা করল, কিন্তু তারও হাত ফসকে মাছ চলে গেল। অন্যদিকে শিয়াল তার কৌশলে গর্তে ঢালতে থাকা কাদামাটির নিচে লুকিয়ে রাখা মাছগুলো বারবার বের করে দেখাচ্ছিল। সে চিৎকার করে বলছিল, আমি কত মাছ ধরেছি। সারস এবং খরগোশ অবাক হয়ে ভাবল, কিভাবে শিয়াল এত মাছ ধরছে। সন্ধ্যার দিকে সারস আর খরগোশ হতাশ হয়ে বসে পড়ল। শিয়াল তখন বিজয়ের হাসি হাসতে লাগল। কিন্তু হঠাৎ সারস লক্ষ্য করল, শিয়ালের মাছগুলো নদী থেকে আসেনি, বরং আগে থেকেই গর্তে লুকিয়ে রাখা ছিল। সারস সেটা খরগোশকে জানাল। তারা দুজন মিলে শিয়ালের কৌশল ফাঁস করে দিল। সারস তার লম্বা ঠোঁট দিয়ে শিয়ালের গর্ত থেকে সব মাছ বের করে ফেলে দিল। খরগোশ বলল, তুমি যদি সৎভাবে মাছ ধরতে, তবে আমরা তোমাকে সম্মান করতাম, কিন্তু এখন তুমি প্রতারক প্রমাণিত হল। শিয়াল বুঝতে পারল তার ভুল। সে লজ্জিত হয়ে সারস ও খরগোশের কাছে ক্ষমা চাইল। বন্ধুরা তাকে ক্ষমা করল, কিন্তু শর্ত দিল যে সে আর কখনো এমন প্রতারণা করবে না। এই ঘটনার পর শিয়াল, সারস আর খরগোশ আরও ভালো বন্ধু হয়ে গেল। তারা শিখল যে সৎভাবে চেষ্টা করলে ফলাফল সবসময় মধুর হয়। এই গল্প আমাদের শেখায় যে প্রতারণা কখনো দীর্ঘস্থায়ী হয় না। সততা ও পরিশ্রমেই সত্যিকারের সাফল্য অর্জিত হয়। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আর কিছু দিনের মধ্যে আসতে চলেছে জঙ্গল বুক পর্ব আট, নারকেল পাড়ার গল্প, ছোট্ট সিম্বা পর্ব চার, বোকা কুমিরের গল্প, মাছ, শামুক আর মাছরাঙার গল্প, জঙ্গলের বন্ধুত্ব। এছাড়াও আরও আকর্ষণীয় গল্প চ্যানেলের অন্যান্য পুরানো গল্পের লিঙ্ক ডিসক্রিপশন থেকে পাওয়া যাবে। যদি কোনো বন্ধু থাকে যারা বাংলায় এই ধরনের ভিডিও দেখতে চায়, দয়া করে তাদের সাথে ভিডিওটি শেয়ার করার অনুরোধ থাকল। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।